বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা রাস্তায় শুয়ে আছি, বসে আছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করছি, অথচ পনেরো দিন হলো আজকে তার কাছ থেকে আমরা একটি আশ্বাস বাণীও পাইনি, বলেন ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলাদেশের নাগরিক, নাগরিক হিসেবে পাঁচটি অধিকার রয়েছে। একটি রাষ্ট্রের কাছ থেকে মানুষের পাঁচটি অধিকারের মধ্যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। অথচ আমরা এমন একটি দেশে বাস করছি যে দেশে আমরা সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে এই জাতিকে উন্নয়ন করার জন্য, বাংলার মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য, বাংলাদেশকে বিশ্বের নিকট একটি উন্নত দেশ পরিচালনার জন্য হিসেবে পরিচিতির জন্য আমরা ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছি, অথচ বিনা বেতনে, বলেন ঠিক কিনা? আমি আমাদের মধ্যমণি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, যে উদ্দেশ্যকে সামনে রেখে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করা হয়েছে, তার মূল লক্ষ্য ছিল বাংলাদেশে কোন প্রকারের বৈষম্য থাকবে না। বাংলার মানুষ উনিশশো একাত্তর সালে পাকিস্তান যখন বৈষম্য সৃষ্টি করেছিল, বাংলাদেশের মানুষের অধিকার থেকে বাংলার মানুষকে যখন বঞ্চিত করেছিল, তখন বাংলার মানুষ আন্দোলনের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করেছে। বাংলাদেশে স্বাধীন পর থেকে এ পর্যন্ত যতগুলো সরকার এ দেশ পরিচালনা করেছে, তার মধ্যে আপনার মধ্যে নোবেল বিজয়ী কেউ ছিল না। তার মধ্যে শান্তিতে নোবেল বিজয়ী বলতে কোনো লোক আমরা খুঁজে পাই নাই। এক বুক আশা নিয়ে আমরা নন এমপিও নামক কলঙ্ক মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি। আমরা যেমন শান্তিপূর্ণভাবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যাচ্ছি, আপনি যদি আমাদের এই নন এমপিও প্রতিষ্ঠান এমপিও করণ না করেন, আমরা আমাদের এই সংগ্রাম আমাদের এই সংগ্রাম ততদিন পর্যন্ত চালাবো যতদিন পর্যন্ত আপনি আমাদের দাবি মেনে না নেন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের ধৈর্যের সাথে, সহনশীলতার সাথে আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে।
পৃথিবীর বুকে সবচাইতে বেশি ভালোবাসে মা তার সন্তানকে, বলেন ঠিক কিনা? সেই সন্তান যদি কান্না না করে তাহলে মা কিন্তু তাকে দুধ দেয় না। মানবতার ফেরিওয়ালা ডক্টর ইউনূস সাহেব, আপনি সাত মাস ধরে ক্ষমতায় বসেছেন বৈষম্য দূর করার জন্য। বাংলাদেশের ইতিহাসের এটি বিরল যে শিক্ষকরা বিনা বেতনে চাকরি করে। আপনি একজন উচ্চ শিক্ষায় শিক্ষিত, অথচ বাংলাদেশের সর্বপ্রথম আপনার যে সংস্কার করার কথা ছিল, সেই সংস্কার হচ্ছে শিক্ষার সংস্কার। সেই সংস্কার হচ্ছে বাংলাদেশে যে সমস্ত শিক্ষক বিনা বেতনে তারা চাকরি করছে, তাদেরকে তাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়া, তাদের সবচেয়ে বড় অধিকার তাদের খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করা। অথচ বিগত যে সরকারগুলো এই দেশ পরিচালনা করেছে, তারা যেমন বৈষম্যের মাধ্যমে আমাদের দেখেছে, আপনিও ঠিক তেমন ভাবে আমাদের দেখছেন। এটি কিন্তু শান্তিতে নোবেল বলা হয় না। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই আন্দোলন আমাদের এই আন্দোলন আরো বেগবান করতে হবে। আমাদের এই আন্দোলন আমরা ততদিন পর্যন্ত চালাবো যতদিন না আমাদের এই আন্দোলন কাঙ্ক্ষিত মানে এবং এই আন্দোলন সফল না হয়। তার জন্য আমাদেরকে শিথিল হলে চলবে না, আমরা ব্যর্থ হতে পারবো না। প্রয়োজনে আমরা সকল শিক্ষক এইখানে লাগাতার অবস্থান কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে নিজেদের জীবনকে উৎসর্গ দেব করে দেব। যদি এমপিও করণ না করা হয়, আমরা এই মাঠ ছাড়ব না। আমরা এই জাতিকে কলঙ্ক মুক্ত করব। নন এমপিও নামক নাম থেকে আমরা বাংলাকে কলঙ্ক মুক্ত করব ইনশাআল্লাহ। সেই জন্য আগামীতে আমাদের যে কর্মসূচি আসবে, সেই কর্মসূচি আমরা কঠিন থেকে কঠিন ভাবে আমরা আমাদের এই আন্দোলনে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। তখন দেখা যাবে বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে ত্যাগ, কোরবানি, স্যাক্রিফাইসের মাধ্যমে সেই আন্দোলন প্রতিষ্ঠা লাভ করেছে। আমরা যদি ত্যাগ, কোরবানি এবং আমাদের এই জীবনের বিনিময়ে এই বাংলাদেশে যদি নন এমপিও প্রতিষ্ঠানগুলো এমপিও হয়, তাহলে বাংলার জাতি, বাংলার মানুষ নন এমপিও থেকে কালিমা মুক্ত হবে। তাই আমি আপনাদের সবাইকে উদ্যতভাবে আহ্বান করব, যে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে শিক্ষক মন্ডলী আসেনি তাদেরকে ফোন দেন, তাদেরকে মোবাইল করেন। আমরা যদি আমাদের এই আন্দোলনকে অব্যাহত রাখি, আমরা যদি আমাদের এই আন্দোলন গুরুত্ব ভূমিকায় পালন করতে পারি, তাহলে একদিন না একদিন ইউনূস সাহেবের কানে যখন পৌঁছবে তখন তিনি আমাদের এই প্রতিষ্ঠান এমপিওকরণ করবে। সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা এখানে আমাদের এই আন্দোলনের সাথে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম দিন থেকে আপনাদের সাথে কাজ করছি। এখানে কতজন আমার পেজটাকে ফলো দিয়েছেন বলেন তো? আমার মনে হয় এখানে অর্ধেক লোক আমার পেজকে ফলো দেননি। কারণটা কি? এটা তো আমি তো আপনাদের সাথে কাজ করতেছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাকে সহযোগিতা করবো। আমি একটু আগে চার পাঁচটা মোবাইল নিয়েছি, একটা মোবাইলে আমার পেজ ফলো দেওয়া নাই। আপনাদের আন্দোলন বিঘ্ন ঘটবে। আমি আপনাদের জন্য কাজ করি, আপনারা আমার জন্য সামান্য একটু কাজ করবেন, প্রতিটা ভিডিও শেয়ার করবেন, ফলো দিবেন, এর বেশি কিছু না। টাকা পয়সা চেয়েছি কার কাছে?
রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? রমজানের পবিত্রতায় শিক্ষক কেন কষ্ট পায়? এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।